বাংলাদেশে একসময়ের অনেক আলোচিত সঙ্গীত শিল্পী এবং সংসদ সদস্য মমতাজ বেগম মারা গেছেন।
পরিস্থিতি তো এখন সব শেষ ভাইয়া, এখন কোনো পরিস্থিতি নাই, এখন আমরা শুধু বিদায় দিতে আসছি।
কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ?
এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ, কারাগারে থাকা মমতাজকে নিয়ে পাওয়া গেল চাঞ্চল্যকর তথ্য। এবার মমতাজের মৃত্যুর যে গুঞ্জন পাওয়া গেছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। এটা কি আসলেই সত্যি নাকি এটা গুঞ্জন, আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত। আরো থাকছে মমতাজকে নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য এবং আজকে দিনের সবশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ বিস্তারিত দেখে আসবো। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পরিস্থিতি তো এখন সব শেষ ভাইয়া, এখন কোনো পরিস্থিতি নাই, এখন আমরা শুধু বিদায় দিতে আসছি। প্রতিদিন হাসপাতালে আসি আমি, আমার নিজের ফ্যামিলির জন্য মনে হয় এতবার আমি হাসপাতালে আসি নাই। তানিন যেদিন হসপিটালে ভর্তি হয়েছে এই পপুলারে, ভোর 5টায় আমি ফেসবুকে পোস্ট দেখা মাত্র রাত 5টা বাজে আমি চলে আসছি হাসপাতালে। সেই 2-3 তারিখ থেকে শুরু করে আজকে 10 তারিখ প্রতিটা দিন আসছি, শুধু ঈদের দিনটা ছাড়া এভরি ডে আমি আসছি। আজকে তো শেষ আসছি ওকে বিদায় দিতে, আর কি করবো বলেন।
তানিনের সঙ্গে কি আপনার এমন কোনো কথা হয়েছিল যে না বলা কথা আসলে অনেকেই জানে না, কিন্তু আপনাদের বন্ধুদের বলে গিয়েছে?
অনেক না বলা কথা আছে, কিন্তু এখন বলা ঠিক হবে না। ও এখন চলে গেছে, আমরা শুধু চাই ওর আল্লাহ ওকে ভালো রাখুক। আসলে জানেন, আমি না এতবার আল্লাহকে বলছি, আল্লাহ তুমি ওকে হায়াত দান করে, হায়াত দান করে, আমি ইন্নানিল্লাহ আজকে পড়তেই পারতেছি না। আমি কিছুক্ষণ আগে আইসিইউতে গেছি, 7টা 57 মিনিটে ওকে অফিসিয়ালি ডেথ ঘোষণা করা হয়েছে। আমি 6:30টায় ওকে আমি লাস্ট দেখতে গেছি আইসিইউতে। ওর জাস্ট এই বুকটা না এরকম করে নড়তেছে, এরকম করে নড়তেছে। আমি ডক্টর বললো যে ওর 99% নাই, জাস্ট 1% আছে। দেখলাম ওর লাইফ সাপোর্ট ওকে খুলে ফেলা হচ্ছে। আমি বললাম ও যদি না থাকে, ওর গা গরম। আমি ওর গায়ে হাত দিচ্ছি, আমি দেখলাম যে ওর গা গরম। আমার ডক্টর ওর তো গা গরম, ওর গা তো ঠান্ডা না। বলে কি দেখেন ও তো মানে নাই, একটা মানুষের হায়া মানে দমটা যেতে একটু টাইম লাগবে, এখন আমরা জাস্ট ওর ইটা খুলে দিব, ওর যে মানে ওর দমটা যেতে যতক্ষণ টাইম লাগে। দেখলাম ওর চোখ, এক ডান চোখটা কিছুটা ফুলে বের হয়ে আসে, ওর মুখটা ফুলে গেছে, মানে ও এত, ওকে এরকম চেহারা দেখে আমি আর থাকতে পারতেছিলাম না, আর পারতেছিলাম না। আর কি বলবো, আমি তো গতকালকেই জানি, ডক্টর বলেই দিছে, গতকালকেই বলে দিছে আমরা আর পারতেছি না, আমরা শেষ চেষ্টা করছি, আর পারতেছি না। গতকালকেই আমরা জানি, কিছু করার নাই। এখন আজকে অফিসিয়ালি সে ডেথ, সে আমাদেরকে ছেড়ে চিরকালের মতো চলে গেছে।
মঙ্গলবার 10 জুন সন্ধ্যা 7টা 57 মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। অভিনেত্রীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সহকর্মী ও ভক্তদের মাঝে।
পরিস্থিতি এখন সব শেষ ভাইয়া, এখন কোনো পরিস্থিতি নাই, এখন আমরা শুধু বিদায় দিতে আসছি। প্রতিদিন হাসপাতালে।
গত 2 জুন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেত্রী। প্রথমে আফতাবনগরের একটি ক্লিনিকে চিকিৎসা নেওয়ার পর বাসায় ফেরেন। তবে সন্ধ্যায় আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে বনশ্রীর একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি করানো হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানেই লাইফ সাপোর্টে ছিলেন তিনি। তবে সব চেষ্টাকে বৃথা করে দিয়ে চলে গেলেন অভিনেত্রী।
আমাদের তানিন সুবহা আর বেঁচে নেই। এখন ডাক্তাররা বলেছেন অফিসিয়ালি, ওনারা ঘোষণা দিয়েছেন যে সে আর বেঁচে নেই।
এদিকে নায়িকার অকাল প্রয়াণের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় এসেছে তার একটি পোস্ট। গত 19 মে একটি ফেসবুক পোস্টে নিজের শারীরিক অবস্থার অবনতির কথা জানানোর পাশাপাশি তার তাবিজ কবজের প্রতি বিশ্বাস জন্মানোর প্রসঙ্গ আনেন তানিন সুবা। সেটি নিয়েই এখন নেটিজেনদের মধ্যে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে।
জয় দেখ, নেহা হাসলে কত সুন্দর লাগে।
ফেসবুক পোস্টে অভিনেত্রী লেখেন, কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? ঘরের আনাচে কানাচে কত কি যে পেলাম, কেন এমন করছেন? আমি তো কারো ক্ষতি করিনি। লাস্ট 4 মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল পাবেন, চিন্তা করেন না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আসলে আমরা আমাদের একজন সহকর্মী হারিয়েছি, আমাদের একজন বন্ধু হারিয়েছি, এটাই সব থেকে বড় কথা। এবং এটা যে সহ্য করা আসলে যায় না আসলে।
এই পোস্টের কিছুদিন পরেই তানিন গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে আইসিইউতে ভর্তি করানো হয়। এরপর থেকে তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছিল। অবশেষে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সন্ধ্যায় তার মৃত্যু হয়। তানিন সুবার মৃত্যু এবং তার ওই পোস্টকে অনেকে কাকতালীয় বলছেন, আবার কেউ কেউ এর পেছনে অন্য কিছু থাকার সম্ভাবনাও আছে বলছেন। এ নিয়ে তদন্তের আহ্বানও জানিয়েছেন অনেকে। 2015 সালে আজাদ কালাম পরিচালিত যমজ নাটকের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন তানিন। মোশাররফ করিমের বিপরীতে প্রথম কাজে নজর কাড়েন তিনি। এরপর আলাল দুলাল, শেয়ানা জামাই, ম্যারেজ মিডিয়া.com সহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন। মাটির পরি দিয়ে বড় পর্দায় অভিষেক হয় তার। এরপর নাম লেখেন বেশ কিছু সিনেমায়। বর্তমানে
আজকেও আমাদের একটা আশা ছিল যে তানিন ফিরে আসবে, যেহেতু তার হার্ট চলছিল, কাজ করছিল, কিন্তু ব্রেন তো ড্যামেজ এবং তার ব্রেনের যে টিস্যুগুলো সেগুলো ড্যামেজ হয়ে গেছে। তো ডাক্তার বলেছিল যে যতক্ষণ হার্ট থাকবে ততক্ষণ তো সে জীবিত। তো সেই কারণে আমাদের সবারই একটা দোয়া ছিল আল্লাহর কাছে যে আল্লাহ তানিন যদি ফিরে আসে। তো শেষ মুহূর্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা আল্লাহর কাছে দোয়াই চাচ্ছিলাম। তো যখন শুনলাম 7টা 57 মিনিটে, সন্ধ্যা 7টা 57 মিনিটে সে আর নাই, মারা গেছে, তার লাইফ সাপোর্টটা খুলে ফেলা হয়েছে।
তখন আসলে মানে কেমন যেন ভিতরে খুব কষ্ট লাগছিল, কিন্তু কিছু বলার ছিল না। আর এই ও এখানে ভর্তি হওয়া পর্যন্ত সনি রহমান এবং জয় চৌধুরী মানে যতটা দৌড়াদৌড়ি এবং কষ্ট করেছে তাদেরকে ধন্যবাদ দিয়ে মানে আমি শেষ করতে পারবো না, ওরা অনেক কষ্ট করেছে দুজনে। হ্যাঁ, তো আসলে এই একটা মানুষের মৃত্যু আসলে কষ্টই, এটা তো কষ্টই, কিন্তু খারাপ লাগে যখন একটা মানে জীবিত মানুষকে মৃত বলে স্ট্যাটাস দেওয়া হয়, মিথ্যা নিউজ ছড়ানো হয়, ওই জিনিসগুলাই আসলে ভালো লাগে না।
প্রথমত হচ্ছে যে একটা বিষয় হচ্ছে যে মানুষের যখন বয়স হয়ে যায়, মানুষ মানে চলে যায়, এটা কিন্তু এতটা কষ্ট হয় না। তানিনের যে বয়সে তানিনকে আমরা হারিয়েছি, তানিন কিন্তু আমাদের কাছে শুধুমাত্র একজন চিত্রনায়িকা ছিল তা কিন্তু না। কারণ আজকে আপনি দেখেন যে আমি আমার এই বিগত 4-5 বছরে আমি যেটি দেখেছি যে অনেক আর্টিস্টই অসুস্থ হয়েছেন, অনেকে পরলোক গমন করেছেন, কিন্তু সহকর্মীদের এত সহযোগিতা এবং বিশেষ করে আজকে আপনাদের এই লাইভটির মাধ্যমে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরীকে আমি ধন্যবাদ জানাবো, আমাদের চিত্রনায়িকা মুক্তি ম্যাডামকে আমি ধন্যবাদ জানাবো যে এত মানে যেটা হচ্ছে সক্রিয়ভাবে আমাদের মানে এমন বিষয়গুলো হয়েছিল যে আমাদের নিজের বোন। আর তানিন একদমই যখন অসুস্থ হয় তারপর থেকে কিন্তু গত 2 জুন কিন্তু সে অসুস্থ হয় এবং তার জন্য 2-3টা হাসপাতাল শিফট করা হয়েছে, আইসিইউ পাওয়া যাচ্ছিল না লাইফ সাপোর্টের। তারপরে কিন্তু আমরা 2 জুন এনে কিন্তু রাতে 3 জুন পড়ে গেছিল, যেহেতু 3টা 3:30 নিয়ে আসছি এই পপুলারে। তো আসলে তানিনের কে হারানোর বেদনা আসলে আমাদের জন্য অনেক কষ্টদায়ক, কারণ একটি মনে হয় যে তানিন, আমরা প্রত্যেকটা মানুষই তানিন, কারণ তানিন আমাদের সহকর্মী, তানিন আমাদেরই বয়সের একটা মানুষ। তো এই হচ্ছে অবস্থা আসলে, কি বলবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তানিনের 1.5 বছরের একটা শিশু কন্যা আছে, আরেকটি মেয়ে আছে, যে এটা এবং তানিনের।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।